একটি উঁচু পাহাড়ে কিছু পক্ষীরাজ ঘোড়া বাস করত। পঙ্খিরাজ ঘোড়া ছিল সবচেয়ে ছোট।
সুন্দর করে পাহাড়ে উড়ে বেড়ায়, এদিক থেকে ওদিকে যায়। আমারও তো খুব শখ করে বাকি সব পক্ষীরাজের মতো উড়ে বেড়াতে। আমিও তো অপেক্ষা করতে পারবো না, সব পক্ষীরাজ উড়ে বেড়ায়, আমি উড়ে বেড়াবো। একা একা একটু উড়া শুরু করি। দেখে সামলাতে পারছি না, বাতাসের সাথে পেরে উঠছি না। মা, কোথায় গেলে তুমি? আমি কোথায় চলে এলাম? কোথায় তুমি?
বউ, আমি যাচ্ছি কাঠ কাটতে। বনে জন্তু জানোয়ার ঘুরে সব সময়। কাজ থেকে ফিরে এসে বাড়ির কাজ আমি করে দেব।
আমি বাবুকে নিয়ে ঘরেই থাকবো, তাড়াতাড়ি ফিরে এসো।
মা, আমি কোথায় চলে এলাম? তুমি আমাকে নিয়ে যাও মা।
এই তো দেখছি এক পক্ষীরাজের ছানা। বনের এই উঁচু পাহাড়ে নাকি পক্ষীরাজ ঘোরা থাকে, কিন্তু এসব কথায় কোনোদিন কান দেয়নি। তো নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না। কি হয়েছে তোমার?
তুমি কে? দয়া করে আমাকে মেরো না, আমাকে মেরো না।
আমি সবুজ, এ বনে কাঠ কাটি। আমি তোমাকে সাহায্য করব।
সত্যি তুমি আমাকে সাহায্য করবে? পক্ষীরাজদের পছন্দ করে না, তারা পক্ষীরাজদের মেরে ফেলে।
তোমার মা তোমাকে ভয় দেখিয়েছে, আমি এমন কিছুই করব না।
আমি উঠতে গিয়ে পাহাড় থেকে এখানে পড়ে গেছি, অনেক ব্যথা পেয়েছি।
তোমাকে আমার বাড়ি নিয়ে যাই, চলো।
এটা আবার কেমন ঘোড়া নিয়ে এসেছো? এমন ঘোড়া তো কখনো দেখিনি।
পক্ষীরাজ ঘোড়া বনের ওই পারে উঁচু পাহাড়ে থাকে ওরা। উড়তে গিয়ে নিচে পড়ে ব্যথা পেয়েছে। ও যখন উড়তে শিখবে তখন চলে যাবে।
মমতা আর সবুজ পক্ষীরাজকেও তাদের সন্তানের মতো ভালোবাসতে শুরু করে।
রানী, আমি একটা জিনিস খেয়াল করে দেখেছি, মন খারাপ করে আকাশের দিকে তাকিয়ে থাকো। রাজপ্রাসাদে এত জিনিস থাকতে, এত জায়গা থাকতে তুমি এখানে এসে এভাবে দাঁড়িয়ে থাকো কেন?
আমার এক সন্তান নেই, তাই কোনো কিছু ভালো লাগে না। আকাশের দিকে তাকিয়ে ওপরওয়ালার কাছে নিজের মনের সব কথা বলি।
রানী, আমার দেখা সবচেয়ে নিষ্পাপ মানুষ হলে তুমি। উপরওয়ালা তোমার নিরাশ করবেন না, তোমার প্রার্থনা তিনি ঠিক শুনবেন। আমাদের পক্ষীরাজ কিন্তু এই কয়দিনে বেশ সুন্দর উঠতে শিখে গেছে।
আর কিছুদিন গেলে আর উপরের দিকে উঠে উঠতে পারবে। আকাশের সাথে পেরে উঠতে ওর আরো একটু সময় লাগবে।
আমার মায়ের কাছে ওই উঁচু পাহাড়ে চলে যেতে পারবো, সে মাঝে তোমাদের কাছে উড়ে আসবো।
ঠিক আছে, তাই এসো।
হঠাৎ এমন ভয়ঙ্কর জ্বর শুরু হলো কেন?
আমাদের ঘর বাড়ি উড়ে যাবে, গাছপালাও ভাঙতে শুরু করেছে।
আমিও সেটাই ভাবছি, এই জ্বরের কবল থেকে কি করে বাঁচবো? এখানে থাকলেও বাঁচতে পারবো না।
আমাদের ছেলেটার কি হবে?
পিঠে নিয়ে তুমি নিরাপদ আশ্রয়স্থলে চলে যাও।
আমি কি এই ঝড়ের ব্যাগ সামলে ওকে নিয়ে যেতে পারবো?
তোমাকে পারতে হবে, দয়া করে আমাদের ছেলেকে তুমি বাঁচাও পক্ষীরাজ।
তোমাদের কি হবে এই ঝড়ে? তোমরা বাঁচবে কি করে?
আমার ছেলেটাকে বাঁচাও, তাহলেই হবে, আর কিছুই চাই না।
সেদিন সে আমাকে বাঁচিয়েছে, আমাকে সন্তানের মতো ভালোবেসেছে। আমার যত কষ্টই হোক, ওকে নিয়ে আমার নিরাপদ জায়গা যেতে হবে। ওটা তো মনে হচ্ছে একটা রাজবাড়ি। ওই বাড়ির ওই বারান্দায় ওকে নিয়ে যায়।
মনে হচ্ছে বাচ্চার কান্নার শব্দ পাওয়া যাচ্ছে। আরে, এখানে বাচ্চা এলো কোথা থেকে?
দেখেছো, আমি তোমাকে বলেছিলাম না উপরওয়ালা তোমার প্রার্থনা ঠিক শুনবেন। এসেছে, তোমার আর কোনো দুঃখ থাকবে না
না, ওকে পেয়ে খুশি হয়েছ?
হ্যাঁ, আমরা অনেক খুশি হয়েছি।
পরে অনেক ঝড় হওয়ার কারণে ওকে বাঁচাতে এখানে নিয়ে এসেছে।
ভালো করেছো এখন থেকে ও আমাদের রাজকুমার মোহন।
পক্ষীরাজ তুমি এবার খেয়ে নাও ভেবে ভালোবাসবো তেমনি তোমাকেও ভালোবাসবো।